নমস্কার, গৌতম গাঙ্গুলি। আজকে আমরা চলে এসেছি অ্যাকচুয়ালি বাঁধাকপি, ফুলকপি এইসব জায়গায় আমরা অনেকভাবেই খুঁজে পাই, কিন্তু অনেকদিন ধরেই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি আর আমার বন্ধু দীপঙ্কর দেবনাথ, যে বর্তমানে ভিডিওটি করছে, তো দুজন মিলে, এবং আরেকজন আছে আমাদের সাথে দীপন চক্রবর্তী, এই মুহূর্তে তাকে দেখানো যাচ্ছে না। তো যাই হোক, আমরা একটু চলুন একটা জায়গায় চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে তালেশ্বরগুড়ি, ঠিক আছে। এটা খাটাজানি চৌপতির থেকে একটুখানি আগে, ঠিক আছে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে। তো আমরা এক দূরে একটুখানি দেখতে পাচ্ছি যে কিছুটা হয়তো ওখানে পাওয়া যেতে পারে বাঁধাকপি বা ওলকপি এই টাইপের কিছু। তো চলুন আমরা একটু এগিয়ে গিয়ে দেখে আসি যে ওখানটা কতদূর কি পাওয়া যায়। চলুন। প্রচুর বাঁধাকপি ওলকপির জায়গা। চলে এসেছি আমরা তিনজন, দীপন চক্রবর্তী, দীপঙ্কর দেবনাথ এবং দীপঙ্কর দেবনাথ ওইদিকে ওইদিকে সব ওই ব্রোকলির ছবিগুলো তুলছে, মানে ভিডিও করছে। আর এইদিকে আমরা দাঁড়িয়ে আছি। এখন একটু দেখিয়ে দিই, এখানে প্রচুর পরিমাণে বাঁধাকপি হচ্ছে। জাস্ট এত ফ্রেশভাবে দেখতে পাওয়াটা সাধারণত যায় না। যাই হোক, এটা আরেকটু ছোট, এটা একটু বড় হয়েছে। এই যে এখানে একদম সামনের থেকে দেখতে পাওয়া, প্রচুর প্রচুর হচ্ছে, বোঝাই যাচ্ছে যে কত পরিমাণে হচ্ছে। আর এপাশেরগুলো হচ্ছে ব্রোকলি। একটু অন্ধকার, তবুও দেখানোর চেষ্টা করছি যে এটা ব্রোকলি। এগুলো ব্রোকলির প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ব্রোকলি, বাঁধাকপি, ওলকপি প্রচুর পরিমাণে। আবার একটুখানি এগিয়ে গেলে এই যে ওলকপি, দারুণভাবে এগুলো ওলকপি। এবার আবার এগিয়ে যাচ্ছি। এগুলো কি দীপন? ব্রোকলি।
এগুলো ব্রোকলি।
আচ্ছা, এর পাতাগুলো একটু হলুদ হয়ে আসছে, মানে এর বয়সটা বেশি একদম। তবু এবার একটু সামনে দেখিয়ে যাই। দীপন চোখে পড়েছে দীপনের। ব্রোকলিটাকে খুব সুন্দরভাবে তোলার চেষ্টা করি। বাহ, দারুণ। এই যে এবার আমার আরও চোখে পড়া শুরু হয়েছে, প্রত্যেকটাতেই রয়েছে। এই যে এগুলো ছোট ছোট, এটা আর একটু ছোট। সবাই আমরা চলে এসেছি বাইক নিয়ে ঘুরতে। হ্যাঁ, বাড়ি তো আমাদের দিদি আলিপুরদুয়ার জংশন। দিদি একটু একটু জানবো তোমার কাছ থেকে এই সম্বন্ধে, যতটুকু জানো ততটুকুই বলো। বলছি যে এই যে ওলকপিগুলো, এগুলো ওলকপি তো? এই যে দেখে নিন, এটা হচ্ছে ওলকপি। তো দিদি আমাদের সাথে আছে, দিদির কাছ থেকে কিছু জিনিস একটু জেনে নিই। বলছি যে দিদি, এই ওলকপিগুলো তৈরি হতে, মানে এই আকারে পরিণত হতে প্রায় কতটা সময় লাগে?
পৌষ মাস, এই তো পৌষ মাস চলছে না এখন, অগ্রহায়ণ মাসের অর্ধেকই পনেরো ষোলো দিন থাকিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক থেকে দেড় মাসের মধ্যে মোটামুটি এটা তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বাঁধাকপিগুলো, এটা কবে লাগানো হয়েছে মোটামুটি?
বাঁধাকপিগুলো লাগা হচ্ছে অগ্রহায়ণ মাসের প্রথম দিকে। আমি তো ইংরেজি মাস জানি না, বাংলা মাস জানি।
আচ্ছা, অগ্রহায়ণ মাসের প্রথম দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। এটাও প্রায় দু মাস, দু মাসের মতন সময় লেগেই যায়। যাক, আর এই ব্রোকলিগুলো, এই যে যেগুলো এই মাত্র একটু আগে দেখলাম, ওলকপি না, তার আগে যেটা দেখলাম ব্রোকলি, এগুলো প্রায় একইভাবেই তৈরি হয় না?
এগুলো ভালো ভালোগুলো বিক্রি করছে না, এখন এগুলো ছোটো ছোটোগুলো বাকি।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটার নাম কি এক্স্যাক্টলি?
এইটার নাম এমনি নাম জোড়াকুয়া প্রতিষ্ঠা, হ্যাঁ, আর এমনি গ্রামটার নাম টটপাড়া।
জোড়াকুয়া টটপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ।
আমার মেয়ের বাড়ি আছে তো, জনসন ইয়ে আছে না, মাঝি মাঝির দাবড়ি, ওইটা ভোলা ডাবরি
আচ্ছা
এই এটা কে জানি তুলে ফেলছে, ভাঙিয়ে ফেলছে মনে হয়।
বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি। আর এগুলো তো বোধহয় আলু গাছ।
এগুলো আলু গাছ,
ঠিক ঠিক ঠিক,
আলু গাছ, ভুট্টা গাছ, মাঠে ভর্তি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সবসময় মাঠেই থাকি।
যাই হোক, আমরা সবাই মানে এই ভিডিওতে রয়েই গেলাম। দীপঙ্কর দেবনাথ, দীপন চক্রবর্তী, সবাই কেউ স্টিল ছবি তুলছে, কেউ ভিডিও তুলছে। দীপঙ্কর তো অলরেডি ভিডিও তুলেছে, আমিও একটা ভিডিও করলাম, যেগুলো কোনো না কোনোভাবে আর কি ফেসবুকে এবং ইউটিউবে আমাদের আসবে। তাহলে দিদি আজকে এটুকুই, নমস্কার।
আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখলেন যে চেষ্টা করলাম অ্যাকচুয়ালি দেখানোর, যে যতটা সম্ভব মানে প্রাকৃতিক পরিবেশে এখানটায় দেখানোটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, তবু যাই হোক যতটা পারলাম চেষ্টা করলাম ব্রোকলি, ওলকপি, বাঁধাকপি এগুলোকে দেখাবার। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যাই হোক দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতন আজ্ঞা দিন, নমস্কার।